சாரி தான் அபரின் சாராஜா சாரி தரம் அடகு அஞ்சு பூ அஞ்சு பூவலா பார்ட் பிஜி அஞ்சக்கே அது நூத்தி நூறு இஸ்லாம் வாக்கு பச்சாரா হ্যাঁ হিন্দু ধরম যদি জোর প্রচারামা তো হিন্দু ধরম টার্গেট মুসলে হ্যাঁ মানে হিন্দু ধরো বা প্রচার অনেক মানে ইসলাম পাটি মুসল জমান হ্যাঁ হ্যাঁ আবার আবাদ সান সমাজ সারি ধরম আর বাই শিখ বোর্ গাজ ধরম তো আর সারি মানে অক্সিজেন মানে হাওয়া সারি ধরম উমুল সারি ধরম জম বা দারে খুব হুড়ুদারে খুব হুড়ুব চা বনসে চলম সার কম সারদারে খেলে হুড়ু গেল হ্যাঁ হুম না ইয়ে নাম্বার লাইতাম হোয়াটসঅ্যাপ নাইন ফোর ফোর নাইন ফোর ফোর ডবল সিক্স ডবল সিক্স নাইন জিরো হ্যাঁ ডবল হ্যাঁ জিরো এইট জিরো উম তিন আদিবাসি হারিয়া কোটা আরম্ভ করে যা তিন লিস্ট হোয়াটসঅ্যাপ ভেজা কুকি গান আদিবাসি ঠিক আছে সাতশো কুড়িটি আদিবাস তো সাতশো কুড়িটি আদিবাসী খোঁজ পশ্চিমবঙ্গার ইয়ে যত রাজ্যের দেন বন এম জতসেন বুঝতেই এাম ঝাড়খন্ড উড়িষ্যা আমালেকশনমি বুঝদাতে চিলি চিলিং প্রত্যেকটা রাজ্যের কালেকশন মারিমা বুঝদা হি মোটামুটি একশো বিরাশি হারি কালেকশন আপনাদের বানুষে শুধু পশ্চিমবঙ্গ বুঝতে আপনি

ধরম সারি ধরতে এটা ধরুন কোডে উদে বঙ্গে আপনার আলে বেঙ্গল হইয়া হ্যাঁ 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 হুম অনেক গুরুত্ব হাজার হাজার গুরু বিন কেলা গিয়ে হ্যাঁ হুম চা অত কামী কেলাতে বা গুরু মচাতে এটার কর নকাবান তালে ইত গুরু হ্যাঁ আমি গুরুত্ব দাঁড়ান সারি দরম গুরু বাহনায় আমি আপঠ যাতে ইম হতা নয় জিখনাথ গোটা ভারতবর্ষের বু যায়িত কয়া পশ্চিমবঙ্গের তালিকা আদিবাসী যত জায়গাতে তুমাল বানু আসে কারণ আপনি লিস্ট লিস্ট বান আসে তিসশো পঁচাশি সাল সার্টিফিকেন অনেক তপসিলি উপজাতি ফর্ম তুমাল ফর্ম দাদু যোগ বুঝা হ্যাঁ তারপরে হোক চা আর যে সাম সান আদিবাসী এস টি কেটেগরি পড়া সাম আদিবাসী সানি তুমাল যে খার মা খারোপ কিন্তু সব খারক খার না মানে সান্তরে আদিবাসী কিন্তু সমস্ত আদিবাসী মা ಕ ಮಾತ್ರ ನೈನ ಕ್ಲಾಸ್ ಫಿಜ್ ಬಯಕ್ಕೆ ಎಸೆ ಬುಜದ್ದು ಅದೇ ದಾಳಿ ಚದೇ ಆಸಿ ಎಸ್ಟಿ ಕಟ್ಟಿ ಪಾನಮ ಅದಿ ಸಂತ ಮೇಲೆ ಸಂತರ ಆ ಸಮಸ್ತ ಅದಿ ಮಾತಾರೆ ಹೋಗ್ತಾರ ಮನೇ ಆಸಿ ಜೊತೆ ಅದಿ ಸಂತ తల్కీ తల ఇక్కడ అమ్ టే సారీధం గారు సరి డే ఘంటాకా గల్ మాలదాం సారీ డ్రైర్ గోవాదా అరీ కలిగి జాడగ్రెండు పుర సమీక हाँ तो जो तो सारी दाम ड्राइवर के पे कारण अब तो सारी सरी केपे लगे लगे एड़े एड़े तो मैं ड्राइारे में ना नौ था इन सारना सार्न लगे आ सारे ढुको क्या कि मिनट रही मिनट गाड़ी एन्ट्री गए मि मिनट और लाइन है उधर कौन मतलब लाइन में आना होगा। अच्छा वो में लगा के रखे हैं। तो है सुबह अच्छा अभी नहीं छूटेगा उसी गेट से अच्छा अच्छा सुबह मैंने उसी गेट से निकलना होगा लीजिए

আমাৰ জাড়ী হিন্দী হিন্দী যাক আমাৰ তুমালে হিন্দী হোৱাটচএপ পাঠা তুমি মচাতে যা মানে হেছেন আদি পশ্চিম বা অসুৰ বৈ্ঞা বৃদ্ধিয়া ভূমিজ ভুটিয়া চাৰপা ট'ট দুটাম ইম বিহা কে গাৰি গণ্ড গুৱা হাঞ হো कर्माले खार खोंदा किसान कोड़ा कोरवा लेपचा लोधा खेड़िया खोड़िया लोहा लोहरा माग महाली माहौली मांग पहाड़िया मेचो सर मुंडर नागेशिया उरांग पारहिया राभा सांतार साहुरिया पहाड़िया सबर लिंबू तमां बुझ दा नून को को आवो पोसी मंगला राधे बसी तो ठीक है यहाँ हर सप्ताह भिजाम करना है हाँ भिजाम दे हाँ आराम ना इंग भिजाम में ठीक है जहाँ